অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের উপদেশবাণী, অখণ্ড সংহিতা বিংশ খণ্ড। তোমরা নমস্য। অপর এক প্রশ্নকর্তার প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, তোমরা যে দেশের সেবা করছ, এ কাজ যে কত মহৎ তা আমি ভাষায় বর্ণনা করতে পারবো না। তোমাদের আমি চিনি না, জানি না, তোমাদের সাথে আমার পরিচয় নেই, তবু দূর থেকে আমার পূজার পুষ্পাঞ্জলি তাদেরই চরণের উদ্দেশ্যে, যারা মান চায়নি, যশ চায়নি, কর্তৃত্ব চায়নি, নেতৃত্ব চায়নি, কেবল নিষ্কাম নিঃস্বার্থ দেশ হিতৈষণা যাদের সর্বকর্মের প্রেরয়িত্রী শক্তি। নীরবে নিভৃতে তোমরা জীবন বলি দেবে, শত সহস্র জনের প্রশংসা ভাষণ তোমাদের উদ্দেশ্যে কলরব করে উঠবে না, তবু তোমরা নমস্য। নিশ্চিন্তে নির্ভয়ে তোমরা ফাঁসির দড়ি গলায় পড়বে, জয় মা দেশ জননী বলে ঝুলে পড়বে। হৃদয় এক বিন্দু কাঁপবে না, ললাট চর্ম একটুকুও কুঞ্চিত হবে না। তোমাদের মৃতদেহ হয়তো জল্লাদের হাত থেকে ছিনিয়ে আনবার জন্য একটা লোকও থাকবে না, তবু তোমরা নমস্য। ইতিহাসের পাতায় পাতায় তোমাদের নাম লেখা থাকবে না, বরং হয়তো তোমাদের দেশবাসীরাই তোমাদের নামগুলি ইরেজার দিয়ে ঘষে ঘষে ইতিহাসের পাতা থেকে তুলে দিয়ে সেই শূন্যস্থানে তাদের নিজেদের অপদার্থ নামগুলি লিখে দেবে এবং মিথ্যা ইতিহাসকে চিরস্থায়ী সত্যে পরিণত করবার জন্য বিফল চেষ্টা করবে। তবু তোমরা নমস্য। সকলের মা বোনের ইজ্জতের দিকে তাকিয়ে তোমরা নিজেদের মা বোনের কথা একেবারে ভুলে গিয়েছ। সকলের ক্ষুধিত জঠরের কথা ভেবে তোমরা নিজেদের ক্ষুধিত জঠরের কথা একেবারেই বিস্মৃত হয়েছ। কিন্তু তোমাদের আত্মদান ও ত্যাগের ফলে একদা যারা ক্ষমতায় সমাসীন হবে, তারা হয়তো সকলের মা বোনের ইজ্জত পদদলিত করতে কুণ্ঠিত হবে না, হয়তো অর্ধনগ্ন অর্ধাহারী বিপন্ন মানুষের কোটি তটে লগ্ন ছিন্ন গামছাখানা কেড়ে নিতে ইতস্তত করবে না। তবু তোমরা নমস্য। এমন সময়ে কিছু চাঞ্চল্যকর ব্যাপার ঘটিল।
প্রশ্নকর্তা চারিদিকে তাকাইয়া হঠাৎ একটা প্রণাম করিয়া দ্রুত প্রস্থান করিলেন। স্থানীয় একটি ছাত্র জিজ্ঞাসা করিল, ব্যাপার কি, লোকটি পুলিশের গুপ্তচর নয় তো? শ্রী শ্রী বাবামণি বলিলেন, বিপ্লবীও হতে পারে, যদি গুপ্তচরই হয়ে থাকে। কালই সকালে আমার হাতে হাত করা ও কোমরে দড়ি পড়বে। যুবক বলিল, তাহলে তো বিপদের কথা। ইংরাজ আগমনের সুফল। শ্রী শ্রী বাবামণি বলিলেন, ছেলেটিকে আমার গুপ্তচর বলে মনে হয়নি, আর গুপ্তচরই যদি হয়ে থাকে তবে আবার দেখা হলে বলে দেব। দেখো, ইংরাজ এদেশে না এলে শিখরা ইউপি বিহার জয় করে নিতেন, মারাঠিরা অন্ধ্র উড়িষ্যা বঙ্গদেশ জয় করে নিতেন, বর্মীরা চট্টগ্রাম ও আসাম জয় করে নিয়ে বৌদ্ধ রাজ্য স্থাপন করতেন এবং তারপরে হিন্দু ধর্মে, শিখ ধর্মে আর বৌদ্ধ ধর্মে সহস্র বৎসরব্যাপী লড়াই চলত। শিখের ধর্মানুরাগ ছিল, কিন্তু দেশপ্রেম কোথায়? মারাঠাদের ধর্মানুরাগ ছিল, কিন্তু দেশপ্রেম কোথায়? বর্মীদের ভারতের প্রতি প্রেম থাকার কোনো স্বাভাবিক কারণ নেই। বুদ্ধদেবের জন্ম এই ভারতবর্ষে, এই একটুখানি কথা ছাড়া। ইংরেজ এসে ভারতবর্ষে একছত্র হয়েছে, ফলে আমরা তাৎপর্য বুঝতে পেরেছি যে এতদিন গঙ্গে চ যমুনে চৈব কেন বলেছি। সতী দেহ বাহান্ন পীঠে কেন বিভক্ত হল? ঐক্যের সূত্র রচনা হয়ে রয়েছিল দুই তিন হাজার বছর আগে। সেই সূত্র পরিদৃশ্যমান হল ইংরাজ কর্তৃক সমগ্র ভারত দখলে আনায়। ইংরাজ যদি আফগানিস্তানও দখল করে নিয়ে হিন্দুকুশ পর্বত পর্যন্ত দখল করে নিতে পারতেন, তাহলে তাদের কাজ পূর্ণ হতো, কিন্তু তা হয়নি এবং হবেও না। ইংরাজ এসেছিল বলে আমরা নালন্দা, হারাপ্পা, মহেঞ্জোদারোর প্রাচীন সভ্যতার মাটি খুঁড়ছি, নইলে সব ভগ্নস্তূপ দিয়ে গরুর ঘরের দেওয়াল গাঁথতাম। ইংরাজ এসেছিল বলে রাজা অশোকের কীর্তিগুলি আমাদের শ্রবণ গোচর হল। ইংরাজ এসেছিল বলে সুরেন্দ্রনাথ, বিপিনচন্দ্র, অরবিন্দ, তিলক, গান্ধী প্রভৃতির স্বদেশ মন্ত্র সমগ্র ভারত শুনল। ইংরাজ এসেছিল বলেই বিবেকানন্দ সমগ্র জগতে ভারতকে প্রতিষ্ঠা দিলেন। সকলে শুনিয়া হো হো করিয়া হাসিতে লাগিল। শ্রী শ্রী বাবামণি বলিলেন, হাসির কথা নয়, এগুলি সত্য কথা। আমাদের দেশের লোকেরাই রাজর্ষি অশোকের কোনো খবর জানতেন না। ইংরেজরা মাটি খুঁড়ে খুঁড়ে ভারতের প্রান্ত থেকে প্রান্তান্তরে, এমনকি আফগানিস্তানে পর্যন্ত অশোকের শিলালিপি বের করে তার পাঠোদ্ধার করে আমাদের শোনালেন। রাজা অশোক কে ছিলেন, কেমন ছিলেন। মুঘল পাঠান আমলে ভারতের প্রায় সর্বত্র পুরাকীর্তি বিনষ্ট হয়েছে। ইংরেজ আমলে নষ্টাবশিষ্টের উদ্ধার কার্য হয়েছে। এটা যে ভারতবাসীর প্রতি ইংরেজের কত বড় দান, আর ইংরেজের কাছে ভারতবাসীর কত বড় ঋণ, এ কথা অস্বীকার করা অন্যায়। ঢাকা, দশই আশ্বিন শুক্রবার তেরোশো বিয়াল্লিশ, ইংরেজি সাতাশে সেপ্টেম্বর উনিশশো পঁয়ত্রিশ। সৎ জীবনের সদাচার। জনৈক প্রশ্নকর্তার প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলিলেন, বীর্য ধরে রাখবার জিনিস, ছুঁড়ে ফেলে দেবার জিনিস নয়। যত তাকে ধরে রাখতে পারবে তত সে তোমাকে শক্তি দেবে, সাহস দেবে, তেজস্বিতা দেবে, আত্মবিশ্বাস দেবে। কিন্তু তার বহির্মুখ গতির একটা স্বভাব আছে, যার প্রকৃত লক্ষ্য একটি বিপরীত লিঙ্গী আধারের জরায়ু। সেখানে সময় মতো, সুযোগ মতো, স্বচ্ছন্দ তৃপ্তিসহ পৌঁছে গিয়ে সে এককে বহু করবে। নিতান্ত অনাবৃতভাবে বীর্যের জান্তব লক্ষ্য ও পরিণতির দিকে তাকালেও তার সার্থকতা বাস্তব প্রস্তাবে সেখানে।
একদা মানুষ সময় অসময় বুঝত না, নিয়ম অনিয়ম বুঝত না, সঙ্গত অসঙ্গত বুঝত না, ভালো মন্দ পরিণামের কথা ভাবত না। সেই যুগ তো আর নেই। এখন আমরা দ্বিপদ পশু নই, এখন আমরা দেবত্বের সম্ভাবনা বিশিষ্ট দ্বিপদ দ্বিভুজ মানুষ। বীর্য ধারণকে আমাদের ব্রতরূপে গ্রহণ করা উচিত। যার প্রয়োজন সে সুস্থ মনে, সুস্থ দেহে, নিরুদ্বেগ চিত্তে, নির্ভয়ে নিজ সময় মতন, নিজ সুযোগ মতন জগতে যোগ্য আধারে প্রজাবৃদ্ধি করবে। প্রয়োজন না থাকে তো সম্যক রূপে আত্মসংযম করে চলবে। সৎজীবনের এইটি হচ্ছে মূলীভূত সদাচার। একজন প্রশ্ন করিলেন, পুরুষ বা নারী যদি একবার পাপ পঙ্কে ডুবে যায় তবে কি আর জগতে সুনাম অর্জন করতে পারে? শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, ভালো প্রশ্ন করেছ। কেউ যদি দুর্ভাগ্যবশত পাপ পঙ্কে ডোবে তবে সে চেষ্টা করলে তা থেকে উদ্ধারও পেতে পারে। দুর্নাম ঘুচিয়ে সুনাম অর্জনই তার লক্ষ্য হতে পারে না। সুনাম অনেক সময়ে চাল বা চালাকি দিয়েও অর্জন করা যায়, দুর্নাম অনেক সময়ে কৌশলের সাহায্যে ঢেকে ফেলা যায়, কিন্তু সংশোধন আলাদা বস্তু। সংশোধন যদি আসে চরিত্রের, তবে তো মানুষটা একেবারে বদলে গেল। চিন্তায়, বাক্যে, কর্মে সে তখন একটা আলাদা মানুষ হয়ে যায়। তখন সে কি আর সুনাম দুর্নামের তোয়াক্কা রাখে? পতিতোদ্ধারই সমাজ সৃষ্টির মূল উদ্দেশ্য। শ্রী শ্রী বাবামণি বলিলেন, একবার সংসারে দুর্নাম রটে গেলে সহজে আবার সুনাম অর্জন সম্ভব হয় না বলেই তো চেষ্টা করতে হবে যেন মিথ্যা দুর্নাম কিছুতেই না রটনা হতে পারে। দুর্নাম রটনার সঙ্গে যদি থাকে বাস্তব ঘটনার যোগাযোগ ও সমর্থন, তবে তো আরও বিপদ। কিন্তু গর্তে একবার পা পড়েছে বলে জীবনের জয়যাত্রা স্থগিত রাখতে হবে, এটা কাপুরুষের লক্ষণ। শতবার পদস্খলন হতে পারে, কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টাটা ছাড়া হবে না। এই জিদ থাকা প্রত্যেক পুরুষ ও নারীর কর্তব্য।
নারীর জীবনে পাতিত্ব এলে সমাজ তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়, তাকে আত্মসংশোধনের সুযোগ দেয় না। বিতাড়িতা হবার পরে নারী হয় একান্তই নিরাশ্রয়া, ফলে তখন তার আত্মসংশোধন আরও কঠিন হয়ে পড়ে। পুরুষের জীবনে পাতিত্ব এলে সমাজের লোক দু চার দিন তাকে দু চারটা ধমক ধামক দেয়, কাজ কিছু না হলে আস্তে আস্তে চুপ মেরে যায় বা সয়ে নেয়। ইচ্ছা করলে পুরুষ নিশ্চয়ই আত্মসংশোধন করে নিতে পারে, কিন্তু সমাজ শাসন তার পক্ষে শিথিল বলে সে পায় প্রকৃত প্রস্তাবে প্রশ্রয়। এই প্রশ্রয় আবার তার আত্মসংশোধনের পথে হয় বাধা স্বরূপ। সুতরাং একবার পতিত হলে ওঠা যে শক্ত, এ কথা দুজনের পক্ষেই খাটে। আমাদের প্রয়োজন এমন এক সামাজিক মানসিকতা যাতে পতিতের পাতিত্ব আর না বাড়ে, যাতে পতিতের উদ্ধারের পথ থাকে, যাতে খোলা মনে সঙ্গত ঔদাস্যে দোষীর দোষ ক্ষমা করে নেওয়া চলে, যাতে পাপ পথে বিচরণের আকুলতা পুরুষ বা নারীর ভিতরে হ্রাস পায়। নির্বিচারে যৌন সংসর্গের দ্বারা মানুষ নিজেকে পশুর পর্যায়ে নিয়ে ফেলে। তার স্বাধীন ইচ্ছায় প্রকৃতি বিরুদ্ধ আচরণের উচ্ছৃঙ্খলতার ধ্বংস হয়ে না যেতে যেতে পারে। তো তারই তো উদ্দেশ্যে সমাজ নামক বস্তুটির সৃষ্টি হয়েছিল। পতিতোদ্ধারই সমাজ সৃষ্টির মূল উদ্দেশ্য। মানুষ নিজের অসম্বৃত আচরণকে বারংবার বিচার করে দেখেছে, দেখেছে তা ব্যক্তিগত জীবনে, লক্ষ্য করেছে তা সামূহিক সামাজিক জীবনে, এবং যখন কৃতনিশ্চয় হয়েছে যে কোনো কোনো আচরণ ক্ষতিকর বা গর্হিত, তখন তা থেকে নিজেকে এবং নিজ জূথ, নিজ গোষ্ঠী বা নিজ সমাজের সকল লোককে তার অপপ্রভাব থেকে মুক্ত রাখার করেছে চেষ্টা। পশু ছিলাম, মানুষ হলাম, এরপরে যাত্রাপথ দেবত্বের দিকে। সবাই যখন দেবতা হব এবং সকলের ভিতরে সবাই যখন দেবতাকে দেখতে পাব, তখন আস্বাদনে আসবে যে পরম সত্য ব্রহ্ম কি, এবং তখন জানতে পারব যে আমিও ব্রহ্ম, তুমিও ব্রহ্ম, ব্রহ্ম ব্যতীত আর কিছু নেই। ব্রহ্মই একমাত্র নিত্য বস্তু, ব্রহ্মই একমাত্র অস্তিত্ব।
নামের মহিমা। অপর একজন প্রশ্ন করিলেন, কোনো চিকিৎসাতেই রোগ আরোগ্য হচ্ছে না, এমন অবস্থায়ও কি ভগবানের নাম জপে রোগ সারে? শ্রী শ্রী বাবামণি বলিলেন, সর্বাবস্থায় ভগবানের নাম জপে, ভগবত ধ্যানে, ভগবত বিষয়ক সৎকথা শ্রবণে, ভগবত নাম কীর্তনে রোগের মূল কারণস্বরূপ স্নায়ুর দুর্বলতা উপশান্ত হয়। যারা ভগবানে বিশ্বাস করে না, তারাও যদি নামের শরণাপন্ন হয়, তবে নামের গুণে তাদের রোগ হ্রাস পাওয়ার অনুকূল অবস্থার সৃষ্টি হয়। রোগীর দেহ মধ্যে কোটি কোটি অণুপরমাণু নিয়ত ভগবান নাম শোনবার প্রত্যাশায় তোমার দেহটার মধ্যে অতি কষ্টে দিন যাপন করছে। তারা পিপাসিত, ভগবানের নাম তাদের পিপাসার জল। তারা ক্ষুধার্ত, ভগবানের নাম তাদের ক্ষুধার অন্ন। তাদের তৃষ্ণা, তাদের ক্ষুধা মিটাবার ব্যবস্থা করলে কেন দেহ নীরোগ হবে না বলতো? কেউ কেউ নাম করে আর সঙ্গে সঙ্গে হিসাব করতে বসে যায় যে কতটা নাম হলো, তারপরে খুঁজতে থাকে কোথায় নামের ফলটুকু। মাটিতে বীজ পুঁতে ঘন্টায় ঘন্টায় যদি মাটি খুঁড়ে দেখতে হয় যে শিকড় গজালো কিনা, অঙ্কুর এলো কিনা, তাহলে সেই বীজ কি কখনো বৃক্ষে পরিণত হয়? নাম করতে হবে বিনা শর্তে, ফলাফল লাভের প্রত্যাশা ছেড়ে। ভাবতে হবে নামের জন্যই নাম করছি, কোনো স্বার্থসিদ্ধির জন্যে নয়। নাম সাধনে যে যত নিষ্কাম, তার নামের ফল তত সদ্য এবং তত অধিক। লোকমানের জন্য নয়, যশবৃদ্ধির জন্য নয়, ধনাগমের জন্য নয়, এমনকি রোগ আরোগ্যের জন্যও নয়। নাম করব শুধু নামের রসটুকু আস্বাদনের জন্য। মনে যখন এই ভাবটি হবে স্থায়ী, তখন নামের গুণে অনেক আশ্চর্য ব্যাপার সব সংগঠিত হতে থাকে। যারা সত্যি সত্যি নাম করেছে তারা এসব দেখেছে, যারা তা করেনি তারা একমাত্র অবিশ্বাস করা ছাড়া আর কি করতে পারে বলো? নামের শক্তিতে যারা অবিশ্বাস করে তাদের প্রতি বিদ্বিষ্ট হয়েও না, তাদের অবজ্ঞা করো না। সময় এলেই তারা নামে বিশ্বাসী হবে। তোমার বিশ্বাসটুকু যাতে তাদের সঙ্গে মিশে নষ্ট না হয়, তোমার কর্তব্য শুধু ততটুকু সতর্কতার। নিজে সতর্ক থাকা প্রয়োজন, অন্যকে দ্বেষ করার কোনো আবশ্যকতা নেই।
জিজ্ঞাসু প্রশ্ন করিলেন, আমার ভগবানের নামে বিশ্বাস আছে, কিন্তু নাম করতে রুচি আসে না। শ্রী শ্রী বাবামণি বলিলেন, নামে বিশ্বাস আছে অথচ নামে রুচি নেই, এটা একটা আশ্চর্য কথা। রসগোল্লা মিষ্টি এই কথাটি বিশ্বাস করো, তবু তোমার খেতে ইচ্ছে হয় না, এটা স্বাভাবিক নয়। খাদ্যবস্তুকে উপাদেয় জেনেও যখন খেতে ইচ্ছা হয় না, জানতে হবে তখন তোমার অজ্ঞাতসারে কোনো অসুখ করেছে। তখন ডাক্তার বৈদ্যের কাছে সৎ পরামর্শ নিতে হয়। নামে বিশ্বাস আছে, তবু নাম সাধনের অনুশীলনে অনিচ্ছা, এটাও মানসিক রুগ্নতারই একটা লক্ষণ। এই সময়ে নাম রসিক, নাম প্রেমিক, নামে আত্মহারা, নামে মাতোয়ারা সাধু সজ্জনের সঙ্গতি নিতে হয়। তাদের পরম ভক্তিপ্রদ সৎসঙ্গ থেকে অরুচি রোগের উপশম ঘটে। হরি ওম।